করবে কাটাকাটি করবে অল্লাই করবে আর আল্লাহ মানুষদেরকে জাহানসামে দিবহানের সালানি হইব মানুষ আর পাথর ও আমি মাটি জাহান নামের আগুন সহ্য করতে পারবো না আমার নিও না এইবারে জিবরাইল কান মন দেই এইবার মায়া লাগিয়া যায় জিবরাইল কয় আল্লাহ গো মাটির কান্দন দেই কে মায়া লাগছে এইজন মানতে পারলাম না আল্লাহ দাই মিকাইল রে মিকাইলর মায়া লাগে বলে ইসরাফিল তুমি যাও ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতর তো মায়া লাগিয়া গেছে এ আমার মুরব্বি বাবা জিরা গো আল্লাহ কয় মালাক মো তুমি যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি নাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুফাসসির کرامরা লেখেন 40 মণ মাটি চুইলা আসে আল্লাহ মাটি দিয়ে আদম বানায়ছে রে এত সুন্দর করে মানুষ বানাইলো বেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও বেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হয়েছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মধ্যে লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপরে লাগায় দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে মোলায়া দিছে রে ভাই এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কতক্ষণ ঠিক না আল্লাহর কুদরতি হাত মুখের মধ্যে পয়রা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার তার ভিতর

আমরা বাংলার জমিন থেকেও করি এই কুরবানিটা সর্বপ্রথমে কোন নবী আদায় করলো এই কুরবানিটা আমাদের মাঝে কেন আসলো এই ঘরটা কেননে নির্মাণ হইয়া আসতে দীর্ঘ সময় আলোচনা ভালো করে আমার আল্লাহ সরস্বথমে কোরবানির হুকুম দিল আল্লাহ আল্লাহ প্রথমে আমল একটা মানুষ বানাই মানুষরে আল্লাহ বানাইলো মাটি দিয়া আজকে আমরা বলি আমরা মাটির তৈরি আপনি মাটির তৈরি না না এটা মিথ্যা কথা আপনিও মাটির তৈরি না আমিও মাটির তৌরি না আপনিও মাটির তৈরি না মাটি দিয়ে একটা মানুষরে আল্লাহ বানাইছে যার কথা আল্লাহ কোরআন এবং হাদিসের ভিতর উল্লেখ করছে তিনি হইলো আমার আপনারা নবী যিনি হইলো আদম নবী জোরে কোন কথা ঠিক না বন্ধুরা আর আল্লাহ ফেরেশতাদেরকে ডাক কয় ও ফেরেশতারা আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই আল্লাহ কয় ও আমি আদম বানাইতে চাই তোমরা তাড়াতাড়ি মাটির ব্যবস্থা করো ফেরেশতারা কয় আল্লাহ গো মানুষ বানাইতে চাও আমরা তো ইবাদত কম করি না আমরা তো তসবি কম করি না আমরা সব সময় তসবি তাহলিল করি অথচ তুমি কেন মানুষ বানাইবা এই মানুষ বানানোর দরকার নাই এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব এই মানুষ দুনিয়াতে যাইয়া কাটা কাটি করব এই মানুষ এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইব আল্লাহ ডাক দিয়া কইনি আলামু মালা তালামু আমার যাওয়া গইলো নাম আল্লাহ সবাই আজির পারি আমার যাওয়া গল দয়ালো বীর রু সামার চোখে দেখলাম নয়া আল্লাহ সাহা আমার যাওয়া হইলো না আল্লাহ সবাই জান নবীজির বাড়ি আমার যাওয়া হইলো না আল্লাহ আদম নবীরে আল্লাহ বানাবে ফেরেশতারা না করে আজকে এই দুনিয়াতে মারামারি কাটাকাটি আছে না আছে আল্লাহ কয় ইন্নী আলাম মালা তাআলমুন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না সরيكم সুবহানাল্লাহ আল্লাহ ভালো করেই জানে যে কিছু মানুষ মারা করবে কিছু মানুষ কাটা কাটি করবে এক ভাই আরেক ভাইয়ের মাথা বাড়াবে কেউ সুদের ব্যবসা করবে কেউ ঘুষের ব্যবসা করবে আবার কিছু মানুষ আমার ইবাদত নিয়ে পাগল হবে সুবহানাল্লাহ এই পাগল গুলো দেখেন এখন না ঘুমায়া এই মাহফিলায় এসে সময় দিচ্ছে কতক্ষণ ঠিক কিনা বন্ধুরা রে আল্লাহ

বেলি করবে কাটা কাড়ি করবে অনলাইন করবে আর আল্লাহ এই মানুষদেরকে জাহান্নামে দিব আম্বুদ হুন্নাস ওয়াল হিজরা জাহান্নামের জালানি হইব মানুষ আর পাথর ও আমি মাটি জাহান নামের আগুন সহ্য করতে পারবো না আমারে নিও না এইবারে জিবরাইল কান মন দেই এইবার মায়া লাগিয়া যায় জিবরাইল কয় আল্লাহ গো মাটির কান মন মায়া লাগছে এইজন মানতে পারলাম না আল্লাহ দেই মিকাইল রে মিকাইলর মায়া লাগে বলে ইসরাফিল তুমি যাও ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতর তো মায়া লাগিয়া গেছে ই আমার মুরব্বি মামাজিরা গো আল্লাহ কয় মালাকু তাফরাইল তুমি যাও আজরাইল যখন এক মুষ্টি মাটি নাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুফাসসির کرامরা লেখেন 40 মণ মাটি চুইলা আসে আল্লাহ মাটি দিয়ে আদম বানাইছে রে ওয়া এত সুন্দর করে মানুষ বানাইলো ফেরেস্তারা এইবার আল্লাহ আমি আল্লাহ দেখতে চাই ও ফেরেস্তারা কেমনে বানাইলা এই মাটিগুলো সেই না সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন মুখের মতো লাগাইলেন চোখের মধ্যে লাগাইলেন নাকটা একটু টান মারলেন ঠোঁটের উপরে লাগাই দিলেন আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে মোলায়া দিছে রে এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে চোখের দিকে তাকাইলে মায়া লাগে কতক্ষণ ঠিক না আল্লাহর কুদরতি হাত মুখের মধ্যে পয়রা গেছে এই জন্য এত মায়া লাগে গো আল্লাহ এইবার তার

আমার দাদা রে আমার আমার আল্লাহ দিনে সৃষ্টি করছে রুহ নামকে একটা পাখি আল্লাহ তাআলা তৈরি করছে কত কোন ঠিক কি না ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার অভিত ওর হঠাতি করেমউই ইরা যা ইবানা ওর ওয়াসিনে পূর্ব ঠিকা আনা তোমার যাই ইবাই অসিনেপুরে সং্চন খাচা পই ইরার ই বই আমার পাটিনি ঘরে ওয়াচিীনি পুরো ঠিকা আনা তোমার যাই ইবাই অসিনেপুরে এ সস্্ন খাচা ওই ইরারই বই আমারা মাটিনিঘরে।

ওরা মাটিরিকন্দন দেখে সহ্য করতে পারে না ওদের ভিতর মায়া লাগিয়া যায় এই মানুষের ruh যদি কবজ করতে দেই এই মানুষের কানন্দন দেখে ওরা তো জান কবজ করতে পারবে না মায়া লাগিয়া যাইবো ও মালাকুল

কোনো মানুষ তোমারে দোষ দিব না বলে কেমনে দিব না বলে আমি আল্লাহ তালা এমন একটা সিস্টেম কইরা দেব এই মানুষগুলো যখন মারা যাইব ওরা কেউ তোমার বিরুদ্ধে নালিশ করতে পারবে না কেউ তোমার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না বলে কেমনে আল্লাহ কই এই মানুষগুলো রাস্তা দিয়ে হাইটা যাইব ওষুধ খায় পইরা যায় মইরা যাইব ঘুমের ঘরে যায় পইরা যায় মইরা যাইব এরা রাস্তায় এক্সিডেন্ট করে মারা যাইব এরা হাডাডাকে মারা যাইব যদি আগজন মইরা যায় আরেকজন বলবো স্টক কইরা মরছে আরেকজন বলবো অসটকা পইরা মইরা গেছে আরেকজন বলবো নৌকাতের ভিতর পানি উইটায় মইরা গেছে আরেকজন বলবো এবি ঘোমরের ভিতর যা মারা গেছে এইবার তোমার বিরুদ্ধে কে আন্দোলন করবে না আল্লাহ কয় এইবার তুমি রাজি আছলে বলে আলহামদুলিল্লাহ

জান্নাতের ভিতরে আল্লাহর লাশ দিয়ে কত সুন্দর খাবার দেখা যায় আদম নবী খাবার গুলো খায় পার্কে যায় ঘরে জিকিমিকি নদী দেখে কত সুন্দর ঠান্ডা বাতাস কত সুন্দর আবহাওয়া সব কিছু দেখায় এবার ভালো লাগে যায় কিন্তু মনটা বেজার আল্লাহ বুইজা বলাইছে আদম নবীর কেন এরকম লাগে কারণ একটা সঙ্গীর দরকার আল্লাহ

ডাক দিয়া কোরআন কারিমের ভিতরে বললেন হা দি সাজার তুমি ওই গাছের নিকটে যাইবা না যা মন চাই খাইবা যা দেখতে মন চাই দেখবা যে আনন্দ করতে চাও আনন্দ করবা কিন্তু ওই গাছের নিকটে যাওয়া যাইব না এইবার আদম নবীও যাই না মা হাওয়া আলাইহিস সালামও যাই না কিন্তু এই জান্নাতের দারোয়ান ছিল একজন ভালো করে শুইনা নাও সাপ এইবার সাপের সামনে দাঁড়াইছে হয়েছে এইবার শয়তান আইসা গেছে ভাই যে শয়তান আদম নবীর সিজদা দেয় নাই লম্বা একটা ঘটনা আদম নবীর কেমনে জান্নাত থেকে বের করবে এই বুদ্ধি আর বিত কিভাবে বের করা যায় তে জান্নাতের দারওয়ানের সামনে যা বলতেছে আমি তোমাকে এমন একটা দোয়া শেখাইতে চাই এমন একটা দোয়া শিখাইতে চাই যে দোয়াটা যে দোয়াটা তুমি যদি পড়তে পারো কোনদিন মরণ হবে না কোনদিন মরণ হবে না কোনদিন এই দোয়াটা শেখার দরকার না আছে কিন্তু এটা আছে যদি আপনারা শিখতে চান গভীর মনোযোগ শুনতে হবে আল্লাহ এই বার আদম নবীকে আমার আল্লাহ কি দুয়াটা শিকায় দিতে বালক প্রশ্ন রাওনা এই আর সামনে দাঁড়াইব ও লম্বা একটা ঘটনা রে ভাই এইবার ইপ্লিশ সাইবার সামনে দাঁড়াই দা ময়ূররে দাগ দিয়া কয়ে বন্ধু ও আমি তোমার একটা দোয়া শিখাইতে চাই বলে কি দোয়া বলে এমন একটা দোয়া আছে এই দোয়াটা যদি পড়তে পারো এই জান্নাত থেকে জীবনে বের হতে পারবা না এই জান্নাতের ভিতর কোনোদিন বুড়া হইবা না এই জান্নাতের ভিতরে কোনোদিন মরণ হইব না ময়ূর ডাক দিয়া কই বন্ধু রে কি

তোমার ঘর কে কাবা বানাইয়া দেহের ঘর কে মদিনা আইর যাই নামাজ বি সাইয়ার ওই যে সোনার মদিনা আল্লাহুম্মা সাল্লি

মা লা ছোট ফটো সট ফটো করে গন্ধ বি ছটো ফট ছট ফট করিয়ম তোরে ছট ফট ছট ফট করিয়ম ভাবে প তো হারা রে ছোটো ফটো ছোট ফট কারে গনো অবি অন্তোরে লাই লাগা পশুগুলো যেমন ভালো হয় মোটা সোটা কালার ভালো সর্বদিক দিয়ে মানে সেরা গরু কেনার জন্য চেষ্টা করবেন আপনি যেই পশুটা জবাই করবেন কুরবানি দিবেন সেই পশুটা যেন হয় ভালো অর্থাৎ অনেকে চিন্তা করে যে দাম কমের জন্য হয়তো এক পা ন্যাংরা বা পুরোপুরি এক পা ভর দিতে পারে না অথবা লেস কাড়া অথবা চোখ অথবা সিং ভাঙ্গা এরকম পশুদের কোরবানি দিবেন না চেষ্টা করবেন আল্লাহ আচ্ছা যা হোক যা যা আপনারা আপনারা এখন এটা কি প্রকাশ করা লাগবে আমি যেহেতু আপনাদের কাছে প্রকাশ করে নিছি কিন্তু তো প্রকাশ করা ঠিক না আপনি

যা লাগে আমার রাইহান ভাই আল্লাহ যে পরিমান লবণ লাগবে পুরোটাই দিবা আল্লাহ আর ওদিক থেকে কি

রাসুবাই পাঁচ কেজি লবণ আল্লাহ আর কি আছে আমে না খাতুন কাঁচা মরিচ এক কেজি পেঁয়াজ এক কেজি আল্লাহ কবুলার মঞ্জুর করুক সবাই কেন আগিন হ্যাঁ আর কে আছেন ए ए किती सैलम रोशन तो बोलसे डबल डबल हमारा हा आमारा हाबीजुल भाई तीन बस्ता ऐले लाग सिमेंटर सिमेंटर खेळतात

আচ্ছা যাই যায় তবু তোর শরী খেয়েছে পাইছে